আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আজকের কুরবানির ঈদের শেষ পর্বের ভিডিওতে। আজকের এই দিনটি প্রবাসীদের জীবনে অনেক আনন্দের একটি দিন। অনেক আনন্দের মাঝে কেমন যেন এক শূন্যতা বয়ে বেড়ায় মনের ভিতর। পরিবার পরিজন ছাড়া ঈদ, আল্লাহ তুমি কবুল করো আমাদের কুরবানি। কুরবানির গরু দুটি কিভাবে প্রসেসিং করলাম, আমরা সবাই কিভাবে আনন্দ উদযাপন করলাম, সকল কিছু আপনাদের সাথে শেয়ার করব। পাশে থেকে ভিডিওটি দেখতে থাকুন।
আরিফ ভাই, কি খবর ভাই? কেমন লাগতেছে? ভালোই। কি বাগিনা, কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
ঈদ মুবারক সবাই। আপনি দুইটা ফেসবুক ছাড়বেন নাকি?
ফেসবুকে ছাড়লে বেটা মাথাটা আশ্রয় লইব, মাথাটা আশ্রয় বেটা মেকআপ করবো।
কেউ মাসুদ ভাই, আপনার মেকআপটা দিকে থাকা ভাই।
মাসুদ ভাই মাসুদ ভাই কাজ করতেছে, এই জন্য।
কেমন লাগতেছে ভাই? মাসুদ ভাই সব কাজ করে লেগেছে একা। মাসুদ ভাই এলো জুম্মন কসাই, বাংলাদেশের জুম্মন কসাই এলো সাদাত ভাই।
তো আর করছেন না, এটা তো কাইচা দিবেন, এটা কাইচা হিটা দিবেন।
মাশাআল্লাহ, আমাদের কুরবানির গরু দুটি প্রসেস করা হয়ে গেছে। এই যে এখানে আছে আরিফ ভাই, সৈয়দনগর নিবাসী, দাউদকান্দি।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
কেমন আছেন আরিফ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আলহামদুলিল্লাহ।
কেমন লাগতেছে? না আছে তিতাস উপজেলার সাবেক ছাত্র দলের সভাপতি।
না না, ইতান করলে
বাগিনা, বাগিনা কেমন লাগতেছে বাগিনা?
এই তো আছি ইনশাআল্লাহ ভালো।
আজকের ঈদটি কেমন বা উদযাপন করতেছে?
হ্যাঁ, আছে।
হ্যাঁ?
রিটার্ন কেমন?
হ্যাঁ,
আল্লাহ রাখছে কোন রকম।
ও, যাই হোক বাগিনা, সবাই আমরা একসাথে আনন্দ করতেছি, এটাই সবচেয়ে বড় কথা। হ্যাঁ? তো এখানে আছে সাদাত ভাই। সাদাত ভাই, কেমন লাগতেছে ভাই?
ঈদ মুবারক সবাইকে। হ্যাঁ, খুব আনন্দ করতেছি, সবাই একসাথে ঈদ করতেছি, গরু জবাই করলাম, একসাথে মাংস করতেছি।
আচ্ছা, যাক।
তবে পরিবার পরিজনকে মিস করতেছি।
অবশ্যই। মাসুদ ভাই,
আসসালামু আলাইকুম।
কেমন লাগতেছে ভাই?
আমার কাছে ভালো লাগতেছে।
কারণ আপনি একাই সব কাজ করতেছেন, এটা আমরা দেখতেই পাইতেছি ভাই।
ফার্ম মারেন না, ফার্ম মারেন না।
তো এলো মাসুদ ভাই, গরু কেনা থেকে কাটা পর্যন্ত এবং কাটা পর্যন্ত ওই মাসুদ ভাই সর্বশেষ থাকবে।
এদিকে
সবাই
গোষ্ঠী নামালো।
তো ওইখানে আবার ভিতরে আবার মাংস কাটতেছে। এই যে এখানে আছে আঙ্কেল। আঙ্কেল, কি খবর? হ্যাঁ, কি খবর? কেমন লাগতেছে? এই যে এখানে মাংস কাটা হইতাছে, এখানে আছে আঙ্কেল।
মামু।
কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ আছে ভালো।
কেমন লাগতেছে আজকের ঈদ?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, কিন্তু মনটা খারাপ হয়েছে কারণ মোবাইলটা নষ্ট হয়েছে।
হ্যাঁ, আরে তো এই অনকে আমরা সবাই কিনে দিয়ে দিব নাকি?
না, মোবাইল কিনবো একটা।
হ্যাঁ,
আমাদের মাসুম মোবাইলের কথা কইছে, কালকে একটা মোবাইল নিল।
মাসুদ ভাই দিব।
আচ্ছা, গরুটার এদিকে টান দিল না, এই যে নিচে যাইতে
যাক, আল্লাহ কবুল করুক আজকের ঈদের দিনে।
আমি কুরবানিটা আল্লাহ যত কবুল করে।
অবশ্যই অবশ্যই,
অনেক কষ্ট করে সবাই এই দূর প্রবাসে টাকা পয়সা কামাই করে ইনকাম করে পরিবার চালায় এবং কি নিজে
মাথাটাই পাতাটা ইয়ার করেন, এই আগের মতো খুবই আলাদা করে
চলার মতন ইয়া করে। আল্লাহ পাক যেন আমাদেরকে
সব সময় আল্লাহ যেন আমাদেরকে সবাই ভালো রাখে।
ভালো রাখে।
বাগিনা দাও।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
তো কয়টা খোলা হয়েছে? সাইডটা
কিছু জিজ্ঞাসা।
আমি কি জিঙ্গামু? কি অবস্থা নাগার সাথে জামাই চলে আলানি?
জি জি আঙ্কেল, অনেক ভালো আছে ইনশাল্লাহ। তো তোমার খবর টবর কি?
মোবাইল কো?
এই তো আল্লাহ দিলে ভালোই, ভালো আছেন না আপনি?
মোবাইল ছাড়া
এই তো
ওই কি অবস্থা, বাড়িতে ফোন টোন দেওয়া হয়েছে নি আজকে ঈদের দিন?
এদিকে ঢুকান,
আসলে আজকের ঈদের দিনে সবচেয়ে বেশি মিস করতেছি ফ্যামিলিকে এবং সাথে সাউথ আফ্রিকা সাদ্দাম
আরে এটা মিস করলে লাভ আছে?
ভাইকেও অনেক মিস করতেছি।
হ্যাঁ থেকে আমি মিস করে
যাই হোক, অবশ্যই সাদ্দাম ভাই দেখো ঈদ করতেছে, অবশ্যই মিস করতেছে আমাদেরকে। তো সবচেয়ে বেশি মিস করতেছে,
ভুলও মিস করে না, আর আমি আছে না অনেক মিস করবো।
সাদাম মাংস খাইয়া ঘুমাইতে আছে।
সবচেয়ে বেশি মিস করতেছে আমার পরিবারকে। তো সবাই আজকের এই ভিডিওটির মাধ্যমে সবাইকে ঈদের শুভেচ্ছা রইল। দেখতে পাইতেছেন আমরা সবাই বাংলাদেশের মতো আনন্দ উৎসব করতেছি। তবে ঈদটি খুবই আনন্দের সহিত কাটতেছে, সবাই একসাথে দেখতে পাচ্ছেন, সবাই আমরা একত্রিত হয়ে শেষ পর্যন্ত ঈদ উদযাপন ভালোভাবে কাটবে।
এটা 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 দাঁতটা ধরে।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঈদ মুবারক।
দিবেন ভাই, আরিফ ভাই দেন দেন দেন। আরিফ ভাই দীর্ঘদিন আল্লাহ বাঁচায় রাখুক, আজকের কুরবানির ঈদটি কবুল করুক। বাগিনায় সাইদারি করতেছে কেএফসি খাইয়া।
আমি 8 বছরে 600 টাকা কেএফসি কিনি নেই, আজ 600 টাকা কেএফসি কিনলাম।
সাহেব
আমি কি 600 টাকা? বড় এগুলো আছে ভিতরে কারোর টাকা টাকা
ভিতরে টাকা রাখে
এখন গরু প্রসেসিং করা অর্ধেক শেষ, এখন কেএফসি খাইতাছি, ঠিক আছে। এই বাগিনা আজকে খাওয়াইতাছে সকলের উদ্দেশ্যে। বাগিনার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ দিলে দেশে যাইব, সুন্দর একটা যাতে বউ পায়।
যাতে বাকিরা সুন্দর একটা বউ বিয়ে করতে পারে।
আপনারা সবাই দোয়া করবেন, কারণ বাগিনার উদ্দেশ্যে যে কেএফসি খাইতেছে।
মেয়ে দেখার জন্য বলেন, সবাই মেয়ে দেখতে।
তোর বাগিনা এটা খা, এটা খা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা বিশেষ ভালো আছেন। আজকে আমাদের সাউথ আফ্রিকাতে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। এখানে আমার প্রিয় বাগিনা নাইমুল হাসান, নাইমুল ভুইয়া। বাগিনা, কি অবস্থা? ঈদ কেমন গেল তোমার আজকে?
এই তো আছি।
কি মামাদের সাথে ঈদ করতেছো, তোমার অনুভূতি একটু প্রকাশ করো।
আলহামদুলিল্লাহ, সবাইকে ঈদ মোবারক।
এই শেষ। এখানে আমি দেখতেছি দ্বিতীয়ত আমাদের প্রিয় সাজ্জাদ ভাই মাংস কাটতেছে। সাজ্জাদ ভাই, কি অবস্থা, কেমন আছেন বলেন?
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে।
হ্যাঁ, মাংস কেমন হয়েছে ভাই? গরুটা কেমন?
গরুর মাংস খুব চমৎকার মাংস, কালার খুব সুন্দর। আমাদের দেশে গরুতে তো প্রচুর চর্বি হয়, সেই হিসাবে গরু খাইতেও টেস্ট, দেখতেও সুন্দর।
পারফেক্ট। ধন্যবাদ আপনাকে।
দুই পিস মারেন, দুই পিস মারেন।
এই মাংস দাও। আর আমি 3 নম্বরে দেখতেছি আমাদের প্রিয় সেলিব্রিটি বড় ভাই এমডি মোহন ভাই। মোহন ভাই জাতীয় ক্রাশ। কি অবস্থা মোহন ভাই, কেমন লাগতেছে আপনার কাছে?
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
আপনাদের সাথে ঈদ করতেছি, খুবই ভালো লাগতেছে। তবে আজকের এই দিনে মিস করতেছি পরিবারকে, সাদ্দাম ভাইকে, তো দেশের সকলকে
সাদ্দাম
হ্যাঁ, মাংস।
শুভেচ্ছা।
মিস করে।
কাজের এই ফাঁকে এখানে বসিয়ে দিলাম কুরবানির গরুর মাংস। রান্না বান্না হইতেছে, সবাই একত্রে খাওয়া দাওয়া করব। ওদিকে কাজ চলতেছে পুরা দমে। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাইকে ঈদের দাওয়াত রইল। ঈদ মোবারক, ঈদ মোবারক।